থাকবে না। প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে স্বৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই, 5ই আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে, 8ই ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে, অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে, তিউনিসিয়া জেগে উঠবে, লিবিয়া আবার নতুন জাগরণে জাগবে, লেবাননের ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ায় যাবে। জালেমরা আটকায় দিতে পারবা না, পারবা না, পারবা না। আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্যে, আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্যে পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই, ও যুবক, তোমাকে জেগে উঠতে হবে। ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন, পঞ্চম শাসন এই পৃথিবীতে আসবে। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। আল্লাহর নবী বলেছেন, কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না। 54 বছর দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। কেউ মনে নিবেন না, হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে। আমি আমার নিজের কথা বলছি না, আল্লাহর নবী বলে গেছেন, এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে, কোরআনের শাসন, কোন জালেম তাকায় পর্যন্ত বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। আজ পাঁচটা শাসন দিতে চাই। 1 নাম্বার শাসনের নাম কি? বলেন নবুয়ত। 1 নাম্বারটা কি? পুরা আসবে। 1 নাম্বারটা কি? নাম খিলাফত। 2 নাম্বারটার নাম কি? ছিল 32 বছর 6 মাস। কতদিন? নাম্বার শাসনের নাম রাজতন্ত্র। যেই পরিবারতন্ত্র দিয়ে 16 বছর জুলুম হয়েছে, ওই নিশানা থাকবে না, থাকবে না, থাকবে না। পরিবারতন্ত্রের পরে ডাইরেক্ট স্বৈরাতন্ত্র। আমরা দেখেছি স্বৈরাচার কাকে বলে।
জসিম উদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ 11 বছর 16 মাস পর্যন্ত নির্দোষ এই মানুষ বিনা দোষের অপরাধে তাকে জেল খাটিয়েছে, ঠিক কিনা বলে? আমাদের কাজী ইব্রাহিম মতো আলেমকে বিনা দোষে জেল খাটতে হয়েছে। মিজানুর রহমান আজহারিকে দেশ গুলো আল্লাহ তাআলা পাই টু পাই বোঝায় দিচ্ছেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। যদি আপনি পিছায় পড়েন, গলা ধাক্কা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বের করে দিবে, ঠিক কিনা বলে? আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি। স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো, না না, ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম, 54 বছর হয়ে গেছে, তাহলে কোথায়? আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, সামনে যদি এই পথে আপনি না আসেন, এমন মার খেতে হবে, পিঠের ভিতরে সালা বেঁধে রাখবেন, গাছে গাছে আলেমদেরকে লটকায় রাখবে, প্রতিবাদ করার মতো লোক আপনি দেখবেন না। আজকের মাহফিল থেকে বলেন, আল কোরআনের আলো কোথায় জ্বালাবেন? দেখি একজনের স্লোগানটা দেন তো জোরালো ভাবে। মাশাআল্লাহ, সংসদের কথাটা তো ভালো শোনা যাচ্ছে না। মাশাআল্লাহ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। একটা তাক, আরে কথা কয় না। আমরা ছিলাম ইয়ারমুকের যুদ্ধে মাত্র 36,000 মুসলমান, বিপরীতে তারা ছিল 4,40,000। খালেদ বিন ওয়ালিদ শুধু চিঠি লিখেছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তি পাবে। রোমক সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে। সে চিন্তা করছে, কালেমার শক্তি, আমাদের শক্তি, ঐক্যের শক্তি, দাবানলের মতো জ্বলে উঠা লাগবে মুসলমান।
রাজি আছেন?
এই পাশে আর এই পাশে জনগণকে একটু বসতে বলেন, একটু বিশৃঙ্খলা করছে তো, আপনি অনুরোধ করলে হবে।
লক্ষ লক্ষ মানুষের ভিতরে ডান এবং বাম দিকে এত পরিমাণ লোকেরা এখন দাঁড়িয়ে গেছে। এ বিশাল মাহফিল ভারে নুয়ে গিয়েছে। আজকের এই মাহফিলে বলবো, যে যেখানে জায়গা পাবেন বসে যাবেন। সবাই মিলে বসে বলবো, শাসন তাকবীর। কয়টা? নবুয়ত 2 নাম্বার, এরপরে রাজতন্ত্র, মাশাআল্লাহ, এরপরে
আমাদের ড্রোনটাতে ঢিল মেরে ভেঙে দিছে, আমাদের যেটা ব্রডকাস্ট হচ্ছে, আর ওদিকে লোক ঢুকে যাচ্ছে, একটু
ভাইরা, আসলে এই মাহফিলটা স্মরণীয় ঐতিহাসিক মাহফিল। আমরা আমাদের এই মাহফিল কর্তৃপক্ষের যে ড্রোন আছে, এটা মাহফিলের সুন্দর মাহফিলে কেনা। এই ড্রোনটা আপনারা কোনোভাবে কেউ নষ্ট করবেন না। ড্রোন ধারণ করবে, সারা দুনিয়ার জন্য বাংলাদেশ একটা অনন্য রোল মডেল স্থাপন করবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য ডান দিকে যারা আছেন, কোনো ক্যামেরাম্যানের ক্যামেরার ক্ষতি করবেন না, এরা কিন্তু কষ্ট করে আসে না, কেউ এই কাজটা করেন না। আমি একটু বুঝাই আপনাদেরকে কেন এই কাজটা করবেন না। গতকাল থেকে তারা কিন্তু, গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতেই শুয়েছিল, এখানে শুয়েছিল। এই মাহফিলগুলা বিশ্বময় ছড়িয়ে যাক, আপনারা চান না? বলেন সবাই চান না? এই যে আজকে মিজানুর রহমান আজহারিকে আপনারা এত মহব্বত করেন, এই মহব্বতের অনন্য তাদের কারণেই জনমানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে গিয়েছে। আমাদেরকে আপনারা মহব্বত করেন, তারা কিন্তু এই কথাগুলো অপসংস্কৃতির বিরুদ্ধে তারা এটা জেহাদ করতেছে। কাজেই এটা কেউ ছোট করে দেখা যাবে না, কেউ তাদেরকে কষ্ট দিবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে এবার বলেন, শাসন কয়টা আসবে পৃথিবীতে? আমরা পঞ্চম নাম্বার শাসনের অপেক্ষায় আছি। এই জমিনের ভিতরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
এই আল কোরআনের বাংলাদেশ আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কর্মসূচি দিলেন। 1 নম্বর কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, আল্লাহ দুনিয়ার মানুষেরা ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। কোরআন দিয়ে, জোরে কোন কি দিয়ে? সবাই বলেন, জোর হলো না। আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার হয়? কিতাবের ভিতরে আছে। দুইজন মেয়ের সমান, দুইজন মেয়ের সমান কোরআনই বিধান দিয়েছে। দুঃখজনক আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, তারা ঢুকায় দিতে না পারে। আজকের মাহফিলে বল আনসার নামায় দিয়া, পল্লী বিদ্যুতের কর্মী নামায় দিয়া, ইসকন দেশের ভিতরে তৈরি করতে না পারে। জোরে বলেন, এই কথা কার কথা? সবাই বলেন কার কথা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে বলেন, কর্মসূচি নাম্বার 4, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরেও যদি তোমরা মাথা ঘুরায় নাও, মুখগুলাকে যদি তোমরা ফিরায় নাও, মাথা যদি উল্টা পাল্টা ঘুরাও, ফালাম, তোমরা জেনে রাখো, তোমাদের গুনাহের কারণে কিছু কিছু শাস্তি দিবেন তিনি কে? আল্লাহ কেমনে শাস্তি দেয় একটু তাকায় দেখেন। করোনা আসছে, কত বিপদ হইতে পারত, থেকে বাঁচায় দিয়েছেন। কোরআনুল কারীম বলতেছে, ওয়াত্তাকু ফিতনা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন কি, আল্লাহ পাক যখন শাস্তি আল্লাহ ধরবে, মক্কা মদিনায় পর্যন্ত করোনাকালীন সময়ে নামাজ বন্ধ ছিল, শুধুমাত্র আমাদের দেশকে দয়া করে মায়া করে অনেক অল্প ক্ষতিতে বাঁচায় দিয়েছেন তিনি কে? রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে, রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে। এই রেড অ্যালার্ট থেকে আল্লাহ তাআলা দেশকে, 4 নাম্বার আল্লাহ বলছে, যদি এরপরও ঘাওড়ামি করো আমি আল্লাহ তোমাদেরকে ধরবো। একটু জালেমদের দিকে তাকায় দেখেন, চল না। আল্লাহ বুঝায় দিয়েছে, জালেম যখন আমার পাকড়াও চলে আসে তখন পালাবার মতো কোনো জায়গা পাওয়া যায় না, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নাম্বার কর্মসূচি দিলেন, ওয়া ইন্না,
এই পাশের প্লিজ ভাই, আমি একটু হুজুরকে থামিয়েছি, একটু প্লিজ। এই মাইকের প্রধান লাইন হচ্ছে এই জায়গায়। আপনারা প্লিজ, আপনাদের কাছে সহযোগিতা চাই, প্লিজ ভাই, ভাই প্লিজ আপনারা সামনে আসবেন না। আমি আর আমাদের সব এলইডি ভেঙে যাওয়ার মুহূর্ত, যে পড়তে পারে, এলইডি থেকে মানুষগুলো নেমে যান। ভাই, আমি এলইডি টেবিল থেকে মানুষ নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি, মাহফিলটি সৌন্দর্য রক্ষার্থে আপনারা এলইডি থেকে নেমে যান, আমাদের মাইকের বক্স থেকে নেমে যান, মাইক্রো প্লিজ, আপনারা মারামারি দিন না প্লিজ। আমি আমাদের স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন দুপাশে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দুপাশে, আমি সেই পাশে আমাদের সৌন্দর্য রক্ষার্থে আমাদের যারা সেনাবাহিনীর বাইরে রয়েছেন তাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ আমি তাকবীর দিব, সবাই আমার সাথে তাকবীর দিবেন। তাকবীর দিলেই দেখবেন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে। তাকবীর।
লিল্লাহে তাকবীর। আল কোরআন। জালো, সংসদে জালো। নারায়ে তাকবীর। এবার সবাই একটু শান্ত হয়ে শোনেন শেষ কথাগুলা। আল্লাহ পাক পঞ্চম নম্বরে বলতেছেন, كثيرا من الناس لفاسقون। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, অধিকাংশ লোকেরা ফাসিক হবে, তারাই কেবল কোরআনকে অস্বীকার করবে। আজকেও তাকায় দেখেন, 92 অধিকাংশ লোক আমরা চাই না কোরআন দিয়ে রাষ্ট্রটা চলুক। আওয়াজ করে বলুন, আসলে কি আপনারা চান রাষ্ট্রটা কোরআন দিয়ে চলুক? বোনের আবার কয় না। আসলে কি আপনারা চান না? যদি চেয়ে থাকেন, বোনের হক না দিলে আপনাকে জালি বেত দিয়ে পিটানো হবে না, আপনাকে চাবুক দিয়ে পিটানো হবে। নামাজ যদি আপনি মিস করেন এবং দুঃখের কোনো কারণ নেই, মা বোনদের উপরে কোনো জুলুম করা হবে না। তবে আলাদা আলাদা ইউনিভার্সিটি থাকবে, যেখানে সেঞ্চুরির মতো কোনো ঘটনা ঘটতে দেওয়া হবে না, হবে না, হবে না। সন্তানরে আপনি নিয়ে যাবেন সাথে করে, তাকে তার স্কুলে দিয়ে আসবেন, মাদ্রাসায় দিয়ে আসবেন। 4 ঘন্টা লাগে আপনি সাজবেন, বুরু প্লাক করবেন, ট্যাটু লাগাবেন, ব্যাপক বলে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الجاهلية يبغون।
এটা 6 নাম্বার। 6 নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কি জাহেলিয়াতের দিকে চলে যাবে। এখনো যারা চায়ের দোকানে বলেন, আগেই সব কিছু কেমন তালমাতাল মনে হয়, আগেই ভালো ছিল, এই কথা যারা বলেন তারা পরিষ্কার আইয়ামে জাহিলিয়াতের পথে তারা হাঁটতেছেন, ঠিক কিনা বলেন? জেল তুমি আপনি খাটেন নাই, জুলুম তো আপনি সহ্য করেন নাই। এদেশ এমন জুলুম নির্যাতন চলেছে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, এলাকায় এলাকায়, অলিতে গলিতে, ঘুমাইতে পারে নাই, রাস্তাঘাটে ক্ষেতের ভিতরে মুসলমানের ছেলেরা ঘুমিয়েছে, ঠিক কিনা বলে? দিকে তাকায় দেখেন, ফজরের আজানের আগে আজান যখন হবে, মুয়াজ্জিন গিয়ে একটু সব প্রস্তুতি নিচ্ছে, তখনই বের হয়ে চলে যায়। আপনারা জিজ্ঞাসা করলে, মুয়াজ্জিন জিজ্ঞাসা করে, "কই যান?" কয়, "70-80 রাকাত পড়ার জন্য যাইতেছি।" এরকম লোক এখন আছে না নাই? আমরা কিন্তু আপনাদের উপরে জুলুম করিনি। যেই জুলুম আপনারা করেছেন, উপরে কিছুই করি নাই, সবটা আল্লাহ তাআলা পাই টু পাই আপনাদেরকে বুঝাই দিবে, ঠিক কিনা বলেন? এরপর 8 নাম্বার কর্মসূচি আল্লাহ দিলেন, লিকাওমি ইউকিনুন। বিশ্বাসী যদি তোমরা, বিশ্বাসী যদি তোমরা হতে পারো, এই জমিনে বিশ্বাসী হতে দেরি হবে। ওই মানুষগুলাকে যিনি ক্ষমতার মসনদে বসায় দিবেন তিনি কে? যেহেতু সময়টা একেবারে আমার জন্য সংক্ষিপ্ত, এখন আর 5 মিনিট আছে, আমি 3 মিনিট মাহফিলে বলতে চাই, পাঁচটা শাসন আসবে, আটটা কর্মসূচি বললাম, এবার নেতা চিনার পাঁচটা কোয়ালিটি বলবো। কয়টা? সবাই বল। হুব্বুন নাস, যেই নেতাকে মানুষ ভালোবাসবে, নেতার জন্য তাহাজ্জুদের সময় দোয়া করবে, এমন নেতা আমার নেতা। আর যেই নেতার সামনে আপা আপা বলবে, পিছনে গেলে বলবে, এর উপরে ঠাডা ফালান, আপার উপরে কেন পড়ে না? আরো আস্তে কন, এরকম আছে না নাই? ডান দিক দিয়ে হাঁটলে মানুষ বাম দিক দিয়ে, এই জালেমের হাত থেকে বাঁচান। শুধু আপনাকে মানুষ বাহ্যিক সম্মান করে অস্ত্রের কারণে।
গুন্ডামির কারণে, বাহিনীর কারণে। আপনি তাকায় দেখেন, আজকের এই মাহফিল প্রমাণ করছে এমন নেতাদেরকে আমরা নেতা বানাবো না, যাদেরকে মানুষ অন্তর দিয়ে মহব্বত করে না। 2 নম্বরে নেতা হবে ওই লোক, যেই লোক নিজে কোরআন পড়বে, কোরআন শিখবে। হুব্বু তিলাওয়াতিল কোরআন ওয়া তাআল্লুমিহি ওয়া সিমাইহি ওয়া তাদাব্বুরিহি। কোরআন পড়বে, বুঝবে, মানবে। এই কোরআন পড়বে, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত আল কোরআনের একমাত্র ওই নেতা আমার নেতা হতে পারে, ঠিক। এখন সালামটা দিই বলে বিসমিল্লাহির রহিম, বলে এই নেতা আমার নেতা হতে পারে। এরপরে দেখবেন অধিকাংশ নেতারাই এখন উঠি বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পেকুয়াবাসী, এই রকম নেতারাও আমাদের। 3 নম্বরে ইত্তেবাউস সুন্নাহ, ওই নেতা আমার নেতা হবে যার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত বলে। 4 নম্বরে আমার নেতা ওই নেতা হবে যেই নেতা তার আনুগত্যের সময়ে, নেতৃত্বের সময়ে আল ইমতিহান, পরীক্ষার পর পরীক্ষা দিবে।